আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন ভালো আছি। তো দুই দিন মারা অনেক জ্বর গেছিলো আমার, অনেক জ্বর ছিল, মাথা ব্যথা ছিল, চোখটাও ব্যথা ছিল। তো যাই হোক, এখন আমার একটু ভালো লাগতেছে, যার কারণে আমি ভিডিও করার জন্য আসলাম আমার লফটে। তো দুই দিন আমি লফটে আসার সুযোগ হয় নাই, মানে এমনভাবে অসুস্থ ছিলাম, বিছনার মধ্যে পড়েছিলাম। তো আপনাদের দোয়ায় আমার অনেক ফ্যান ফলোয়ার্স অনেক দোয়া করেছেন আমার জন্য। আমি ডেলিভারিটা দিতে পারি না, মানে এমন অসুস্থ ছিলাম, ডেলিভারির টাইম দেওয়া ছিল, কিন্তু ও দিন রাতে অসুস্থ হয়ে পড়ছি দুই দিন আগে। তো ডেলিভারি দুইটা ডেলিভারি বাকি আছে, সবুজ ভাইয়ের আর ফারহান ভাইয়ের দুইটা ডেলিভারি বাকি আছে আমার। ইনশাল্লাহ যদি ভালো লাগে নাহলে কালকে আমি ডেলিভারিটা দিয়ে দিব। তো আজকে আমি কিছু কম দামি কবুতর আছে, এগুলো আপনাদেরকে কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা কেউ মিস করবেন না। তো এখনও সুস্থ হই নাই, তো সুস্থ অসুস্থ দুইটা আল্লাহ তাআলার নিয়ামত, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, একটু জ্বর আসছে আমার অনেক, তো আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমি আপনাদের জন্য দোয়া করি। তো আর দেরি না করে আমি কবুতরগুলো আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। যে পেয়ারটা এটা দেখাই, আমি আগে অনেক আগে সেল করছি, তো এক ভাই আমাকে দিয়েছে আর কি, আমি কিনছি বাজার থেকে এক ভাইয়ের কাছ থেকে। তো পেয়ারটা ডিম দিছে কিন্তু বাচ্চা তোলায় নাই, তো ইয়াং কবুতর একদম বিউটিটা। তো এই জোড়া যদি কেউ নেন পঁচিশশো টাকা পড়বে, নিতে পারেন পঁচিশশো টাকা পেয়ারটা, মানে পিওর একটা জোড়া, সুন্দর একটা জোড়া। এইটা হলো মাদি, এই যে এটা মাদি আমার হাতের, এটা মাদি, এটা মাদি, আর ওই যে খাঁচার ভিতরেরটা নর। খুবই ভালো একটা পেয়ার, পঁচিশশো টাকা যদি হয় নইলে পেয়ারটা নেবেন। এটা হলো এক নম্বর জোড়া বিউটি। আবার পেয়ার হলো একটা ব্ল্যাক পেয়ার, এটা বিআরপি এর একটা ক্লাবটেক লাগানো একটা নর, খুব ভালো। কালো পেয়ার আমার কাছে নাই, এক পেয়ারই আছে। তো এটা হলো নর, এই যে ইয়াং কবুতর, তেইশের সরি চব্বিশের টেক লাগানো বিআরপি এর। এটার সাথে একটা মাদি আছে, তো এটা হলো ব্ল্যাক পেয়ার, যদি কেউ নেন ব্ল্যাক পেয়ারটা দুই হাজার টাকা পড়বে। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আজকে, কেউ মিস করবেন না আশা করি। যারা কমের মধ্যে আগে পান নাই তারা পেয়ারগুলো নেবেন। তো ব্ল্যাক পেয়ারটা এটা দুই হাজার টাকা পড়বে। এই হলো মাক্সি পেয়ার একটা, এটা আমার হাতে, এটা মাদি, আর ওই যে খাঁচার ভিতরে এটা নর, বিআরপিএল এর টেক লাগানো নরটার। তো এটা নিউ পেয়ার, যদি কেউ নেন নিতে পারবেন, দুই হাজার টাকা পড়বে মাত্র, মাত্র দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা। আমি একটু শারীরিকভাবে অসুস্থ ভাইরা, আপনারা যদি কেউ পারেন আমার লফটে এসে নেওয়ার চেষ্টা করবেন। এই কবুতরগুলা কমে দিচ্ছি, ডেলিভারি একটু কষ্ট হয়ে যাবে, তারপরেও চেষ্টা করবো। যদি একজনে নেন নইলে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিন্ন ভিন্নভাবে কেউ চয়েস করেন না হলে আমার লফটে এসে নেওয়ার চেষ্টা করবেন। তো এই পেয়ারটা দুই হাজার টাকা পড়বে। তো এই হলো একটা পেয়ার চেকার, এটা চেকার পাইট নটটা, আর মাদিটা পুরাই রেড চেকার, এটা একটু পাইট আছে নটটা। তো সাইজ অনেক বড় মাশাল্লাহ। এটা হলো নর, মাদি দেখাচ্ছি। তো এই হলো মাদিটা, বিগ সাইজের একটা মাদি, ব্যালেন্সও সুন্দর আছে মাশাল্লাহ। তো এই হলো পেয়ারটা, হ্যাঁ এই হলো পেয়ারটা চেকার, এই হলো চেকার পেয়ারটা। যদি কারো চয়েস হয় তিন হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন। মাদিও বিগ সাইজের, নরও বিগ সাইজের, আর কবুতর দুইটা ভালো আছে। তো যদি কারো চয়েস হয় তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। যেহেতু একটু অসুস্থ আমি, তো কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন, কবুতরগুলো ভালো কবুতর। তো বিয়ার্স এই একটা নর, এটার মাদিও আছে। যদি এই পেয়ারটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা এই পেয়ারটা। মাদি ছেড়ে দেখাই, হলো পেয়ার, এই পেয়ারটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে। সুন্দর একটা সবজি পেয়ার, মিস করবেন না আশা করি। আমি কিন্তু আজকে অনেক কমে কমে দিলাম, আশা করি যারা এর আগে পান নাই তারা যোগাযোগ করবেন আর কবুতরগুলো নিয়ে নেবেন। কবুতরগুলা প্রত্যেকটা ডিম বাচ্চা ওকে আছে এবং ভালো ভালো কবুতর আছে, কমের মধ্যে দিলাম আমি, ঠিক আছে। এই এক পেয়ার গ্রিজেল যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। আমি এই যে ছেড়ে দেখাচ্ছি, এটা নর, আর এই আমার হাতেরটা এটা হলো মাদি, পিওর জোড়া, আগে ডিম বাচ্চা করা আছে। তো এই পেয়ারটা যদি কেউ নেন মাত্র দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই গ্রিজেল পেয়ারটা যদি কেউ নেন নইলে মাত্র দুই হাজার টাকা পড়বে। খুবই সুন্দর একটা জোড়া। ঠিক আছে। আমার হাতে যে পেয়ারটা, এই নটটা আমি আগেও দেখাইছি, এই নটের সাথে এটা জোড়া খাইছে, জোড়া নিছে। এটা হালকা একটু কানে টাল আছে, তো এটা কোনো প্রবলেম না। তো এটা যদি কেউ নেন, এই জোড়াটা, এই জোড়াটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে। তো এই পেয়ারটা যদি কেউ নেন ভাইরা, এই জোড়াটা পনেরোশো টাকা হলে নিতে পারবেন। মাদিটা হালকা একটু কানে ডাল, এটা পুরান জাতের গ্রিজেল, মাদিটা খুব ভালো আছে। তো এই পেয়ারটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে। পনেরোশো হইলে এই পেয়ারটা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, ভালো একটা নর আছে, এই যে ব্যালেন্সও খুব সুন্দর, মাথার সাইডও খুব ভালো আছে। তো নটটা যদি কেউ নেন, নটটা এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা। নটটা টেক নাই, নটটা টেক নাই, তো একটা পার্সোনালি একটা মোটা টেক আছে, কিন্তু নটটা খুব ভালো নট. আমার অভিজ্ঞতা থেকে বলতেছি নটটা ভালো আছে। যদি কেউ নেন এক হাজার টাকা নটটা নিতে পারবেন। আমি ছেড়ে দেখাচ্ছি, চোখটা দেখাই। এই হলো নটটা ভিউয়ার্স, এই হলো নটটা। নটটা ডাকেও খুব ভালো আছে। তো নটটা যদি কোনো ভাই নেন, নটটা এক হাজার টাকা পড়বে। এটার বাচ্চা আশা করি অনেক দৌড়াইবে। এই নটটা খুব ভালো একটা নর। তো এই নটটা যদি কেউ নেন এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা। আরও কিছু নর আছে আমি দেখাচ্ছি একটু রিজনেবল প্রাইসে। তো এই হলো নটটা সিঙ্গেল, ঠিক আছে। আর একটা নর আছে বিআরপিএল এর টেক লাগানো তেইশের। নটটা খুব ভালো লফটের একটা নর। তো এটার পেডিগ্রি নাই, সেজন্য কথা বেশি বাড়াবো না। যদি কেউ নেন নটটা এক হাজার টাকা হলে নিতে পারবেন। নটটা এক হাজার টাকা হলে নিতে পারবেন। নটটা আমি ছেড়ে দেখাই, এ হলো নটটা, আমি এটা ডাক দিয়ে দেখাই।
এই হলো নটটা, নটটা অনেক তেজি নর। যে কটা সিঙ্গেল সিঙ্গেল নর দেখাবো প্রত্যেকটাই ভালো এবং মানে অনেকদিন জোড়া ছাড়া তো এগুলোর সাথে মাদি যদি কারো থাকে সিঙ্গেল সিঙ্গেল দিলেই জোড়া নিয়ে নিব। তো প্রত্যেকটা ভালো কবুতর আর কি, প্রত্যেকটা নরে ভালো। তো এটা হলো সিঙ্গেল দ্বিতীয় নাম্বার নর। সিঙ্গেল সিঙ্গেল কিছু নর দেখাচ্ছি, এটা হলো দ্বিতীয় নাম্বার নর, বিআরপি ইলেকট্রিক লাগানো, খুব ভালো নরগুলো, খুবই ভালো ভাই। আসলে তেমনভাবে বলতে পারি না দেখে হয়তো কতটা বুঝাইতে পারতেছি জানি না, কারণ বেশি কথা বলার মুড আজকে নাই আমার, যেহেতু আমি প্রথমে বলছি আমি একটু অসুস্থ। তো নরটা খুব ভালো ভাই, আমি কমে কমে দিচ্ছি আজকে, আশা করি কবুতরগুলো নিয়ে নেবেন, ভালো হবে, যে নেবেন সে জিতবেন। এটা পাইট নর, পাইট নর খুবই সুন্দর। এইটাও যদি কেউ নেন এক হাজার টাকাই পড়বে, বিআরপি ইলেকট্রিক লাগানো। নটটা একটা ভালো লফটের, যেহেতু পেটিগ্রি নাই সেজন্য আমি ওই রকমভাবে বলবো না, কিন্তু নর খুব ভালো লাইনের নর, এর জেনারেশন খুব ভালো, যদি নেন এক হাজার টাকা পড়বে। এই হলো নটটা, সিঙ্গেল নর দেখালাম, এটা তৃতীয় নম্বর নর, আমি দাগ দিয়ে দেখাই। এগুলো প্রত্যেকটা ছোটা ছোটা নর, এগুলা মাদি দিলে সাথে সাথে জোড়া খায় যাব। তো কবুতরগুলা আশা করি যদি কেউ বাসায় আসেন আমার জন্য একটু সুবিধা হয়। তো এক হাজার টাকা পড়বে, নটা এক হাজার টাকা পড়বে, ঠিক আছে। তো এইটা হলো একটা লাইট মিলি, একটা মিলি। তো এই পেয়ারটা যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। এটা সুপার মিলি লাইন আছে এটার মধ্যে, বিআরপি ইলেকট্রিক লাগানো, ভালো একটা লাইনের কবুতরটা। তো এই মাদিটা লোকাল টেক করানো। তো কবুতর দুইটা খুব ভালো আছে, যদি কেউ নেন দুই হাজার টাকা দাম রাখা যাবে। তো ডাকায় দেখাই, তো ডাকার মতো নরের মুড নাই। তো এই পেয়ারটা যদি কেউ নেন, নর কিন্তু অনেক ডাকে, কিন্তু এখন ডাকাইতে পারতেছি না। তো যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে। পেয়ারটাও জোড়া খাওয়াল না, কিন্তু আপনি জোড়া দেয়া নিতে হইব। ও লাইট মিলিটা মাদি, আর এটা হলো নর মিলিটা। তো যদি কেউ নেন দুই হাজার টাকা পড়বে।
তো দর্শক, এইটা হলো লাস্ট পেয়ার। তো এটা একজনের জন্য আমি রাখছিলাম, তো উনি হয়তো যোগাযোগ করতেছে না। তো যাই হোক, আমি ভিডিও এখন দিয়ে দিলাম। তো এখন যদি আপনারা কেউ নক করেন এই পেয়ারটা নিতে পারেন। অনেকে চাইছিল, আমি দিই নাই, তখন একজনের আমারই একটা নিজস্ব মানুষের জন্য রাখছিলাম। তো এই পেয়ারটা আপনি নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। এটা খুবই একটা ভালো পেয়ার, আমি দেখাই, এবং বিগ সাইজের, বিগ সাইজের একটা পেয়ার। সাড়ে চার হাজার টাকা দিয়ে এই পেয়ারটা নিতে পারবেন। আমার চার হাজার টাকা এটা তো অলরেডি দাম উঠছিল। তো যাই হোক, এখন যদি আপনারা কেউ নেন চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মাদিটা হয়তো ডিমের উপর। তো এই হলো পেয়ারটা ভাই। তো আজকে যে কবুতরগুলা আমি দেখাইলাম প্রত্যেকটাই আপনাদের নেওয়ার মতো একটা দাম বলে দিছি। যাদের বাজেট একেবারে কম তারাও নিতে পারবেন, যারা মাঝারি বাজেটের তারাও নিতে পারবেন, যারা একটু ভালো মোটামুটি বাজেটের তারাও নিতে পারবেন। তো প্রত্যেকটা কবুতরই আমি আজকে কমে কমে দিলাম। তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তো আমি সব সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেয় এবং আপনাদেরকে দেওয়া ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরেও একটু ভালো লাগতেছে দেখে ভিডিওটা করলাম। তো প্রত্যেকটা কবুতরই ভালো আছে এবং রেঞ্জ কম আছে, কম রেঞ্জের মধ্যে আছে। তো যেসব ভাইরা কমের মধ্যে ভালো জিনিস খুঁজেন তারা কবুতরগুলো নিতে পারবেন। তো কেউ যদি বাসার মধ্যে আইসে নেন, নইলে আমার যদি একটু কমও দেওয়া দেন তাহলে সমস্যা নাই। ডেলিভারিতে আমার বাসায় আসবেন, বাসায় আসলে একটু কমের মধ্যে নিতে পারবেন, সমস্যা নেই। তো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।